টিটাগড় বিটি রোড দখলমুক্ত করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের অভিযান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে টিটাগড় পৌরসভার সামনে থেকে টিটাগড় ব্রহ্মস্থান পর্যন্ত বিটি রোডের দুধারে সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য অভিযান চালানো হলো। এই দিনের অভিযানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক ব্যারাকপুর সৌমনন্দ সরকার, ট্রাফিক আধিকারিক মধ্য রঞ্জন রুদ্র, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ। এই দিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে দোকানদারদের জানানো হয়, বিটি রোডের থেকে 10 ফুট দূরত্বে তাদের দোকান বসাতে হবে, নচেত প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে আগামী দিনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
আমরা জাস্ট যারা ফুটপাতে বসে তাদেরকে বলছি, রাস্তা ছেড়ে 10 ফুট পেছনে আপনারা বসুন। ওদের আমরা বলছি না যে আমরা উচ্ছেদ করে দেবো, কিন্তু রাস্তা ছেড়ে 10 ফুট পেছনে গিয়ে বসতে হবে। তাই আজকে আমরা তাদেরকে বলে দিচ্ছি, যাতে রাস্তায় ছেড়ে কোনো রকম কোনো অঘটন না হয়ে যায়, কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। তাই জন্য আমরা তাদেরকে বলছি যে আপনারা 10 ফুট ছেড়ে বসুন।
রাস্তার পরে কতটা?
10 ফুট, মিনিমাম 10 ফুট ছেড়ে বসুন। এটা গার্ডরেল ওনারা বলছেন প্রশাসন তরফ থেকে যে এটা গার্ডরেল দিয়ে দেবেন, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। রাস্তা ছেড়ে 10 ফুট বসলে কেন গাড়ি আসা যাওয়া করে তো, তাতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাই বলা হচ্ছে যে 10 ফুট ছেড়ে বসুন।
আপনাদের এটা কার আছে?
ये गाड़ी वाड़ी हटा लीजिए।
गाड़ी वाड़ी अंदर
उसको हटा लीजिए। इधर नहीं रखना, अंदर में रहेगा, रास्ते के ऊपर नहीं रहेगा।
ये जो माल वाल कौन रखा है इधर? हाँ, আপনি এটা
ফেলছে।
আপনার দোকানের পাশে।
अभी हटाओ इसको।
এগুলো তো কাচড়া আছে মনে হচ্ছে।
अभी उसको हटाओ, अभी इसको हटाओ, अभी उसको हटाओ, कोई
এই যে শুনুন, এই যে ব্ল্যাক টপ আছে, ব্ল্যাক টপ থেকে 10 ফিট পেছনে আপনার থাকবে। 10 ফিট পর্যন্ত আমরা ব্যারিকেডিং করবো, পুরো ফাঁকা রাস্তা চাই আমরা, পুরো ফাঁকা চাই আমরা। আর আপনারা দোকান যখন করছেন, এটা একটা জিনিস মাথায় রাখুন, আপনি দোকান করছেন, এখানে নোংরা ফেলতে দিচ্ছেন কেন? তাহলে তো আপনাকে দোকানের সামনে এসে নোংরা নিয়ে বসে থাকতে হচ্ছে না? পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আপনি।
না, দোকান কিছু নেই।
দোকান নেই, হাটা দিয়েছে। আপনাকে অ্যানাউন্স করছে তো থানা থেকে, আমাদের ট্রাফিক ইউনিট থেকে অ্যানাউন্স করা হচ্ছে যে আপনারা ব্ল্যাক টপ ছেড়ে পিছনে যান, 10 ফুটের বেশি পেছনে চলে যান। তাহলে আপনি কেন এখানে আজকে রয়েছেন?
ট্রাফিকের লোক 3-4 দিন বলেছে।
কেন অ্যানাউন্স করা আপনাদের মানে এগেনস্টে এমনি ভালোভাবে বলা হলে কিছু করবেন না আপনারা? করাবেন না? রাস্তার উপরে আপনারা রেখে দিচ্ছেন। চলুন, একদম পিছনে নিয়ে যান, এখান থেকে 10 ফুট ছেড়ে পিছনে নিয়ে যান, পিছনে নিয়ে যান একদম।
उसको भी बोला रहा हम।
এই দেখো, সব বন্ধ আছে। সুইপার দেখছে।
আমি এই যে এটা বুঝতে পেরেছেন, এই রাস্তা লাস্ট, এখান থেকে 10 ফুটের পিছনে আপনি, 10 ফুটের পিছনে। ঠিক আছে। পুরো ফাঁকা থাকবে। এখানে আপনার কোনো কিছু রাখা যাবে না।
তারপরে 10 ফুট তাহলে সরিয়ে দে, তারপরে 10 ফুট মেপে সরিয়ে দে, পেছনে যতটা আছে 10 ফুট নিয়ে নিবে।
ठीक है ना?
आप इसे हटा लीजिए। गाड़ी है तो तुम लेके जाओ।
আরে এখান থেকে আপনার 20 ফুট আছে।
আরে ভাই, এটা যা বলা হচ্ছে শুনে নেন। চেষ্টা করুন, চেষ্টা করুন, করুন।
8 ফুট আমি বললাম তো।
একদম, হ্যাঁ।
8 ফুট জেসিবি দিয়ে ভাঙতে না হয়। 8 ফুট আমার রাস্তা এখান থেকে ফাঁকা চাই। আপনার এখান থেকে রাস্তা উঠবে না। পেছন থেকে, পেছন থেকে।
এ ভাই, এত কথা আমি বলে দিয়েছে তো। তুমি যাও, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
আমি বললাম তো, আমার 8 ফুট জায়গা চাই। রাস্তা এখানে 8 ফুট চাই। 8 ফুট জায়গা চাই। আপনি এখান থেকে মাপবেন, এখান থেকে এই যে লাস্ট যেখানে আছে, এখান
আরে আজকে রাস্তা চওড়া আছে।
এটা কি আপনার দোকান? এটা পুরো 10 ফুট, 10 ফুট। এটা থেকে 10 ফুট। আর এটা শুনে নিন, এই 10 ফুটের মধ্যে মানুষ হাঁটবে কি? এখানে আপনাদের চেয়ার টেবিল রাখা যাবে না, মানে আপনাদের কোনো
লোক আছে, তাহলে পাঠিয়ে দেন না, ওরা প্রচার করিয়ে দেবে।
এটা আপনার দোকান তো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।